নিয়ে যাওয়ার প্রতিবাদ করায় তৎকালীন সরকার পাচার বন্ধ না করে বন্ধের ব্যবস্থা নিয়ে প্রতিবাদ প্রতিরোধের যুক্তিযুদ্ধে সেক্টর কমান্ডার জলিলকে আটক করে। এই প্রসঙ্গে আমাকে একটু বলতে হয়, স্বাধীনতা যুদ্ধের পরে পাকিস্তান থেকে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তি পেয়ে আসলেন, প্রথম যখন হিথ্রো বিমানবন্দরে নামলেন তখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল তা আপনার প্রথম চাওয়া কি? উনি সেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন, আমার প্রথম চাওয়া মিত্রবাহিনী ভারতীয় সৈন্য তারা যেন আমাদের দেশ থেকে তাদেরকে অপসারণ করেন, এটা প্রথম চাওয়া। এই ভারতের মতো একটি শক্তিশালী দেশের বিপক্ষে এরকম একটি বক্তব্য প্রদান করে উনি এটাই প্রমাণ করেছেন যে ভারত এই যে কথা বলেছে যে ভারত তৎকালীন সময়ে অস্ত্রশস্ত্র লুটপাট করেছে, হ্যাঁ করেছে, কিন্তু উনি তো চান নাই যে লুটপাট করবে, করবেন না দেখেই, উনি করতে দিবেন না দেখেই উনি চেয়েছিলেন যে ভারতীয় সেনাবাহিনী যেন বাংলাদেশ থেকে অতি দ্রুত এখান থেকে সরে যান। এবং তারই পরিপ্রেক্ষিতে এই বক্তব্যে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী খুবই অসন্তুষ্ট হন, কিন্তু সে অসন্তুষ্ট হওয়ার পরেও তারা কিন্তু এই দেশ থেকে ভারতীয় সেনাবাহিনী নিতে বাধ্য হন। তার মতো এইরকম একটি পদক্ষেপের পরেও তাকে যদি বলা হয় যে এই যে তৎকালীন সরকার আওয়ামী লীগ সরকার পাচার বন্ধ না করে ব্যবস্থা নিয়ে যারা এই মুক্তিযুদ্ধে এই যারা প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, এই বক্তব্য, এই যে চার্জে এসছে, এই বক্তব্যকে আমি তীব্রতরভাবে বিরোধিতা করছি।
না না, এটা চার্জে নাই,
এই চার্জ চার্জের আপনার পটভূমিতে আসছে, পটভূমির কথাই বলছি আমি, চার্জের পটভূমি থেকেই তো আস্তে আস্তে আসছে বিষয়টা।
পটভূমি।
চার্জ নেই।
হ্যাঁ,
আপনার ওটা ঠিক, আপনি যেটা বলেছেন ওটা বঙ্গবন্ধু বলেছিলেন to withdraw the troops, Indian troops and all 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 their materials here.
জি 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 জি। এই যে প্রশ্ন আসছে মেজর জলিলকে জাসদ, এই স্বাধীনোত্তর বাংলাদেশে রক্ষী বাহিনী গঠন, একটি যুদ্ধবিধ্বস্ত দেশ, ছিল না রাস্তা, ছিল না খাদ্য, ছিল না মানে বস্ত্র, যে পরিস্থিতিতে একটি দেশ পড়েছে একটি যুদ্ধের পরে, ফিলিস্তিনের আজকে অবস্থা কি? ফিলিস্তিনের এরকম এত বিপর্যয়ের পরেও এখন টনকে টন খাবার ওখানে যাচ্ছে, সেই টনকে টন খাবার তারা এখন মোটামুটি বিধ্বস্ত হওয়ার পরেও সেই টন টন টনকে টন খাবার খেয়ে তারা নিজেকে আস্তে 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 নিজেকে একটি ভালো ভালো জায়গায় নেওয়ার চেষ্টা করতেছে। বাংলাদেশের বেলায় কি হয়েছে? বাংলাদেশের যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেক্ষেত্রে তখন একটা শ্রেণী বেরোইলো, তারা মানে ইয়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, নানা রকমের চুরি ডাকাতি, এই যে জাসদ বা একটা যে কোনো শ্রেণী তারা বাংলাদেশের মধ্যে চুরি ডাকাতি শুরু করলেন। যেভাবে ডাকাতি শুরু হলো, আমি নিজেই সাক্ষী, আমি নিজেই তো দেখেছি আমার বাড়িতে ডাকাতি হয়েছে। কারা ডাকাতি করেছে?
আশেপাশের বাড়িতে ডাকাতি করেছে, কারা ডাকাতি করেছে, তৎকালীন সেই ডাকাত কারা ছিল, সেই ডাকাতকে নিয়ন্ত্রণ করার জন্য যদি বঙ্গবন্ধু রক্ষী বাহিনী গঠন করে থাকেন সেটা কি ভুল ছিল? হয়তো পরবর্তীতে রক্ষী বাহিনীর কিছু কার্যক্রমে হয়তো সমস্যা ছিল, কিছু কার্যক্রমে সমালোচনা হয়েছে। একটি কাজ যখন কোনো রাষ্ট্র যখন করে, কোনো পরিবার যখন সিদ্ধান্ত নেয়, সব সিদ্ধান্ত কি সঠিক হয়? রাষ্ট্রের বেলায়ও তো এই সব রক্ষী বাহিনী গঠন করেছিল, হয়তো সেই সিদ্ধান্তটা সঠিক হয় নাই, কিন্তু রাষ্ট্রের উদ্দেশ্য তো ছিল যে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র করার জন্য এই সমস্ত দুষ্কৃতিকারী ডাকাত শ্রেণীদেরকে দমন করা। সে দমনটা করতে হয়তো হয়তো সক্ষম হন নাই, বা রক্ষী বাহিনী তাদের নিজস্ব কিছু ভুল ত্রুটি বা তারা হয়তো কিছু অপরাধ করেছেন, এবং সেই কারণেই তো একসময় রক্ষী বাহিনী বিলুপ্ত হয়েছে। এবং পরবর্তীতে বলা হয়েছে, এখানটা প্রথম বলেছে যে এই যে দায় মুক্তি, পরবর্তী শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবের শাসনকালের পরে পরবর্তী যারা এসেছে তারা কি এই যে এই যে বঙ্গবন্ধু যে ইন্ডেমনিটি দিয়েছিল দায় মুক্তির জন্য রক্ষী বাহিনী আইন আইন সংশোধন করা হয়, এইটা কি বাতিল করে রক্ষী বাহিনীকে তারা বিচার করেছিলেন? করেন নাই। যেহেতু দায় মুক্তি দিয়েছেন বঙ্গবন্ধু, বুঝলাম, ধরে নিলাম অপরাধ করেছেন, কিন্তু সেই অপরাধের পরবর্তীতে গভর্নমেন্ট যারা এসেছে তারা সেই ইন্ডেমনিটি সংসদে বাতিল করে সে রক্ষী বাহিনী যারা গঠন করেছে এবং যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে কি কোনো বিচার করেছিলেন? করেন নাই। যেহেতু বিচারও হয় নাই, অতএব এই প্রেক্ষাপট নিয়ে এই এই বিষয় নিয়ে কোনো বক্তব্য প্রদান করার কোনো সুযোগ নাই,
ওই ইন্ডেমনিটি আইনটা কি আছে এখনো?
এখন নাই। ওই সময় ছিল, করেছে, কিন্তু সেইটা তো কেউ বাতিলও করে নাই। বাতিল করে যেমন ইয়ে স্বাধীনতার ঘোষক শেখ মুজিবুর রহমান, সরি এই যে ইয়ে জিয়াউর রহমান সাহেব যে একটা ইন্ডেমনিটি দিয়েছিলেন এই যে ইয়েদের বিরুদ্ধে, যখন বঙ্গবন্ধু হত্যাকারীদের পক্ষে ইন্ডেমনিটি, সেই ইন্ডেমনিটি বঙ্গবন্ধু শেখ মুজিব কন্যা কি বলে শেখ হাসিনা এসে সে ইন্ডেমনিটি বাতিল করে তাদের বিচার ব্যবস্থা করেছেন, কিন্তু রক্ষী বাহিনীর যে ইন্ডেমনিটি দিয়েছিল সেটা তো বাতিল করে তাদের বিচার করা হয় নাই। অতএব এই যে প্রেক্ষাপটটা এনেছেন যে এই যে ইয়ের কি বলে রক্ষী বাহিনীর এই প্রেক্ষাপটটা আইনগতভাবে এই বক্তব্যটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ নাই। প্রথম সংসদীয় নির্বাচন, সেখানে বলেছে যে তারা তিনশোটি আসন দুইটি পেয়েছে, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এখানে বা নানান রকমের উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে নানা রকমের কারচুপি করেছেন বঙ্গবন্ধু ওই সময়কার শাসন। এই প্রেক্ষাপটে আমাকে বলতে হয় কথা, যুদ্ধবিধ্বস্ত এই দেশের স্বাধীনতার জন্য যে ব্যক্তি তার জীবনের বেশিরভাগ অংশ এই দেশের মানুষের কল্যাণে বিসর্জন দিয়েছে, জেল, জুলুম, হক বা নানা রকমের অত্যাচার তিনি সহ্য করেছেন, সে অত্যাচার সহ্য করার পরবর্তীতে একটি দেশ স্বাধীন হয়েছে এবং স্বাধীন হওয়ার পূর্বে সত্তর সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে সে নিরঙ্কুশ বিজয় লাভ করেছেন। এই নিরঙ্কুশ বিজয় লাভ করার পরেও যখন সে বাংলাদেশের এই শাসন ব্যবস্থায় উনি যখন প্রধানমন্ত্রী হতে পারলেন না এবং তার প্রেক্ষাপটে যখন যুদ্ধ সংঘটিত হইল, এই যুদ্ধ সংঘটিত হওয়ার পরে তারপরে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের কোন কারচুপি করার প্রয়োজন আছে, যেখানে নাইনটি থ্রি পার্সেন্ট লোক আওয়ামী লীগের পক্ষে ছিল? হ্যাঁ, নাইনটি থ্রি বা আরো হয়তো একটু কম বেশি হতে পারে।
ওখানে কি কারচুপি কথা?
সেখানে এই যে বলেছে, এই যে এখানে বলেছে যে দুইশো তেরাশি যে হয় মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার জোরপূর্বক প্রতিপক্ষকে নির্বাচন করতে বিরত রাখার মাধ্যমে এক প্রহসন নির্বাচন অনুষ্ঠান করে। উনিশশো তিয়াত্তর সালে নাকি বঙ্গবন্ধু প্রহসনের নির্বাচন অনুষ্ঠান করেছে এবং সেখানে বিরোধী দল মতকে কোন রকম সুযোগ দেন নাই,
সেটা ওনারা আরেকটা কথা বলেছে যে কুমিল্লার একটা আসনে আপনার তৎকালীন সেই মুস্তাক আহমদ সাহেবকে জেতানোর জন্য রাতের ভোট গ্রহণের পরে রাতের ওখান থেকে ব্যালট বাক্স ঢাকায় নিয়ে
সেটা মেজর জলিলের বেলায় বলেছেন। এখানে এখানে মেজর ইয়ের মোখতার সাহেবের কথা বলেন নাই, এখানে বলেছেন মেজর জলিল সাহেবের কথা বলছেন।
ব্যালট বাক্সটা উঠে নিয়ে আসছে, ওখানে ডিক্লেয়ার না করে ঢাকায় এনে ডিক্লেয়ার করা হয়েছে। মানে বিজয়ী প্রার্থীকে পরাজিত দেখানো।
আমি আমি সেটা ঠিক আছে, কিন্তু এই আজকের যে প্রেক্ষাপটটা এখানে শুধু মেজর জলিল সাহেব হ্যাঁ বলেছেন না, আপনারটা আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু কথাটা হলো সেটা সেসব ত্রুটি যদি হয়ে থাকে
আপনি বলেন, আপনি বলবেন
ওরা বলেছেন যে মেজর জলিল মেজর জলিলকে ফেল করানোর জন্য, এবং ফেল করিয়েছিলেন।
সেটা তো প্রমাণের বিষয়। হ্যাঁ, ফেল করানোর জন্য। হ্যাঁ, এখানে মানে প্রসিকিউশনের পক্ষ থেকে কথা বক্তব্যটা এরকম।
বাস্তবে তো ফেল করেছে, বাস্তবে তো ফেল করছে, যেতে রয়েছে না।
হ্যাঁ, যাই হোক, কথাটা হলো এই যে ফেল করিয়েছেন, এই যে বিষয়গুলি, এগুলি সব মানে এগুলো মৌখিক বক্তব্য, এর তো কোনো দালিলিক প্রমাণ নাই, অতএব এটাকে আইনগতভাবে
না, ওনারা বইয়ের রেফারেন্স দিতে তো মহিউদ্দিন আহমদের একাডেমি সরকার যেভাবে এলো, প্রথমা প্রকাশনা পৃষ্ঠা দুশো পঁয়ষট্টি, তারপরে আরেকটা সূত্র দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল এবং নির্বাচনকে প্রহসন এবং এক ন্যায়পত্রের সূচনা হিসেবে আখ্যায়িত করে।
জি
মহিউদ্দিন আহমদ তিয়াত্তর নির্বাচন প্রথমা প্রকাশনা দুশো উননব্বই থেকে দুশো একানব্বই।
দেখছি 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 মহিউদ্দিন সাহেবের এইসব
এর বাইরেও কিছু ব্যাপারে লর্ডশিপসের nineteen three, a tribunal shall not require proof of fact of common knowledge but shall take judicial notice thereof. এরকম একটা ন্যাশনাল ইলেকশনে কে জিতেছিল যেতেন, এর জন্য ডকুমেন্ট হতে দরকার না, কিন্তু জুডিশিয়াল নোটিশ লর্ডশিপ নিতে পারেন।
সব তো দরকার নাই।
আচ্ছা, এই উনিশশো এই যে তিনশো আসনের মধ্যে ধরেই নিলাম যে এই মাননীয় যুক্তির ক্ষেত্রে ধরে নিলাম জলিল সাহেবের এটা এরকম করেছে, আর আপনার মোস্তাক সাহেব সাহেবেরটাও এরকম করেছে, তাহলে তো আরো তো অনেক আসন ছিল, সেগুলো নিয়ে তো কোনো কন্ট্রোভার্সি নেই। এক দুইটা আসনে যদি কন্ট্রোভার্সি হয়েও থাকে, ধরে নিলাম করেছে, তার অর্থ কি যে নির্বাচনটা একদম প্রহসনের নির্বাচন হয়েছে?
তারপরে আইবির বাপটাই তো করছে।
যাই হোক, ওটা ওই কারচুপি না হলেও আওয়ামী লীগ পাস করতো না।
অতএব অতএব এই যে বক্তব্যগুলি, হ্যাঁ,
ঠিক আছে,
এটা অনেকটা ধরেন আপনি এখন যদি আমরা বলি যে দুই হাজার চোদ্দ সালে যেরকম একটা নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারো সালে সেরকম একটা নির্বাচন হয়েছে, একই রকম। দেখা গেল যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে সব দলগুলো অংশগ্রহণ করলো, সাতটা আসন আপনি বিরোধী দলকে দিলে পাইল।
সেসব তো মাননীয় আদালত নোটিশ নিতেই পারবেন, মাননীয় আদালত তো সেসব নোটিশে নিতেই পারবেন,
ওইটা ওনারা ওইটাই দেখাইতে চাচ্ছেন পর।
সাতটা, দুশো তিরানব্বই, সংখ্যায় কম বেশি হয় না।
ঠিক আছে, বলেন বলেন।
সেখানেও তো বক্তব্য আছে,
বিষয়টা হচ্ছে মোটিভ, আস্তে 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 কিভাবে
সেখানেও তো বক্তব্য আছে,
না, আপনার বক্তব্য আসবে
গ্রাজুয়ালি চেঞ্জ হয়েছে মোটিভ।
হ্যাঁ সেখানেও বক্তব্য আছে। হয়তো আমার জোরালো বক্তব্য জোরালো কম হইতে পারে, প্রসিকিউশনের জোরালো বক্তব্য তো বেশি মানে ভারী হইতে পারে, আমার হয়তো জোরালো কম হইতে পারে, তার জোরালো বেশি হইতে পারে, সেটা হতেই পারে, সেটা হতেই পারে।
কোনোদিনও না। আমরা আমরা আমাদের
আমি যা বক্তব্য দেবো সবই কি সঠিক হবে? সঠিক না হইতে পারে।
না না, তা হবে কেন?
আমরা আমাদের চোখে আমরা
হ্যাঁ, আমি ভুল বক্তব্য দিইনি একটাও, একটাও ভুল বক্তব্য দিই না এখন পর্যন্ত।
আপনি ভুল বক্তব্য দিবেন কেন? হ্যাঁ তো তাই বলেন, ঠিক
যদি ভুল বক্তব্য দেই সেটা জবাব দেওয়ার সুযোগ তো আছে আপনার।
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন আপনার বক্তব্য ঠিক আছে, একটু দুর্বল,
বলেন।
না, আমি তা বলছি না, আমি এ পর্যন্ত একটি দুর্বল বক্তব্য দিই নাই, এই পর্যন্ত যা বক্তব্য দিয়েছি তা একটি দুর্বল বক্তব্য দিই নাই।
যুক্তিটা দুর্বল।
এটা।
এবং যখন যে বক্তব্য সেটা আমি মনে করবো সবল বক্তব্য, মাননীয় আদালত হয়তো দুর্বল ভাবতে পারে, সেটা মাননীয় আদালতের ব্যাপার।
সামনে যান।
এই যে আওয়ামী দুঃশাসন ও ফেসিবাদের পনেরো বছর, এই যে বক্তব্যগুলি বলেছেন, এখানে যদি আওয়ামী লীগের দুঃশাসন পাশাপাশি পাশাপাশি আওয়ামী লীগের সুশাসন তাই যদি বলতেন, তাহলে আমি এক বাক্যে মেনে নিতাম যে কিছু দুঃশাসন তো থাকেই, আর এক বাক্যে মেনে নিতাম।
আওয়ামী লীগের সুশাসন আছে।
কিন্তু আমি এখানে একদম মেনে নিতে পারছি না, এই তাদের এই বক্তব্যটা একদমই মেনে নিতে পারছি না। এই জন্য পারছি না যে আওয়ামী লীগের সময় কোনো দুঃশাসন ছিল না।
একটি বিষয় যে কোনো সরকারের, একটি ছোট্ট কথা বলি আমি, একটি পরিবারের প্রধান যিনি থাকেন তিনি তার পরিবারের প্রধান কর্তা। পরিবারের পাঁচজন সদস্য থাকে, দশজন সদস্য থাকে, সেই পরিবারকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব তার। তার মধ্যে একটি সন্তান যদি বেপরোয়া হয়, অন্য রকমের খারাপ হয়, সে দায়ও পরিবারের প্রধানের, একথা সত্য। কিন্তু পরিবারের প্রধান কি চায় না যে তার পরিবারের সব সবাই ভালো থাকুক, ভালোভাবে চলুক? রাষ্ট্রের বেলাও তাই। রাষ্ট্র এবং পরিবারের সঙ্গে একটা মিল আছে। পরিবার একটি ছোট পরিসরে, রাষ্ট্র একটি ব্যাপক পরিসরে। এই রাষ্ট্রের পরিবার, রাষ্ট্রের যিনি প্রধান থাকেন, এক্সিকিউটিভ থাকেন, যে যখনই থাকেন, শুধু শেখ হাসিনাই তো একমাত্র প্রধান ছিলেন না, এর আগেও তো অন্যেরা ছিলেন, যে যখনই থাকেন, এটা রাষ্ট্রের প্রধানের অনেক দায়িত্ব থাকে এবং তার একটা চেষ্টা থাকে রাষ্ট্রকে ভালোভাবে পরিচালনা করার জন্য। সেই চেষ্টায় হয়তো কিছু ভুল ত্রুটি হতেও পারে, হয়েও যায়। ভালো কাজও তো অনেক সময় ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ সেগুলো হচ্ছে খারাপ উদ্যোগে পরিণত হয়।
এটা কোন কোন পয়েন্টের উপর বলছি?
এটা হলো ছয় নম্বর পাতায় যে নেই আওয়ামী দুঃশাসন ও ফেসিবাদের পনেরো বছর। এই যে ফেসি, তাদের ভাষায় ফেসিবাদ, আর আমি মনে করি এই আওয়ামী লীগের পনেরো বছর উন্নয়নের
এই ফর্মাল চার্জ।
উন্নয়নের মহাসোপান সোপানে যাওয়ার একটি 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 এই পনেরো বছর।
সিঙ্গাপুরে।
জি, এটা ভালো বলছেন।
আওয়ামী লীগ সরকার এই পনেরো বছরে সারা বাংলাদেশের, পনেরো বছর আগে সারা বাংলাদেশের কি চিত্র ছিল, সারা বাংলাদেশের রাস্তাঘাট চলাচলের যে সুবিধা কিছুই ছিল না। সে এই সরকার এসে এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস, এই যে কর্ণফুলী টানেল এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, আমি তো বাংলাদেশের বাই this time কিছু কিছু জায়গায় গিয়েছি, সেসব জায়গায় যে সমস্ত রাস্তাঘাট, যেসব উন্নয়ন হয়েছে সে অভাবনীয়, অকল্পনীয় উন্নয়ন। তাছাড়াও এই যে এই যে একটি মধ্যম আয়ের দেশ হিসেবে এই রাষ্ট্রকে উন্নীত করার যে প্রচেষ্টা তার, এবং সেই প্রচেষ্টায় তার যে চেষ্টা অনেকটা সফল, এইগুলিকে যদি বলা হয় দুঃশাসন, তাহলে সুশাসন কি? তাহলে সুশাসন কাকে বলে আমি জানি না। তা রাষ্ট্র প্রশাসন পক্ষকে জানতে চাইতে ইচ্ছা করে আমার, তাহলে সুশাসন কি আপনারা বলেন? এগুলি কি সুশাসন সুশাসন নয়? এগুলি সবই সুশাসন। এবং তৎকালীন সম্পর্ক, তৎকালীন সরকারের এই যে ফেসিবাদ কথা বলেছে, এটা একটি তাদের একতরফা বয়ান। এই কথাগুলি বলে বলে একটি সরকারকে এই যে আজকের যে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ফেলেছেন, এটাই তারই একটি পরিকল্পিত এই যে বয়ানের একটি অংশ।
নির্বাচনী ব্যবস্থা গণতান্ত্রিক পুড়িয়ে ধ্বংস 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 করে দিয়েছে এই সরকার, আওয়ামী লীগ সরকার। তারপরে বলেছে যে দলীয় অনুগত লোক দিয়ে নির্বাচন ব্যবস্থাকে আমাদের ইচ্ছা অনুসারে দাসে পরিণত করে, কমিশনার নির্বাচন করে সাংবিধানিক আইন দায়িত্ব পালন না করার কৌশলে বিজয়ী করার চেষ্টা করে।
কারণ
My lordship,
শুধু উন্নয়ন করে আপনি বিচারিক বিচারক বিচারিক এবং বিচার বহির্ভূত বহির্ভূত হত্যা, খুন, খুন, তারপর বেআইনি আটক, মিথ্যা মামলা, অপহরণ, এই কাজগুলো বৈধ হয়ে ফেলে।
এগুলো তো আমি অস্বীকার করি, এগুলো তো প্রসিকিউশন বলেছে, প্রসিকিউশন আমি একমত নই, সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। এইসব কিছুই করেন নাই। রাষ্ট্র চালাইতে গেলে সে এই প্রসঙ্গে স্যার এখন একটা কথা, যেহেতু মাননীয় আদালত বলেছেন এই প্রেক্ষাপটে বলি, সৃষ্টির শুরু থেকে, রাষ্ট্রের শুরু থেকে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে প্রয়োজনে অনেক কঠোর হতে হয়।
কি
সেই কঠোরতার ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হয়, সে ভুল ত্রুটিকে মেনে নিয়েই একটি রাষ্ট্র।
সেটের মধ্যে গোটা পৃথিবী।
আমি জানি না আপনারা, আমি এই এই সিরিজটা দেখার আমার সুযোগ হয়েছে, এই যে ওসমানী আমলের সুলতান সুলেমান একটা সিরিজ।